আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম আমার নতুন আরেকটা ভিডিওতে। বন্ধুরা, এই মুহূর্তে আমি যে জায়গায় আছি এটা হচ্ছে বাংলাদেশের মোস্ট পপুলার শিমুল গার্ডেন। যেই গার্ডেনে প্রতিদিন প্রায় শত শত দর্শনার্থী তারা কিন্তু এই বাগানের সৌন্দর্য উপভোগ করার জন্য আসতেছে। আর এই বাগানটা কিন্তু বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে, ভ্রমণ পিপাসুদের একটা প্রিয় জায়গা হয়ে গেছে এই শিমুল বাগান। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বাংলাদেশের মোস্ট পপুলার চারটা পর্যটনীয় স্থানের ধারণা দেওয়ার চেষ্টা করব। আর এই চারটা পর্যটনীয় স্থান যদি আপনারা চান তাহলে কিন্তু 2 ঘন্টার ভিতরেই আপনারা কিন্তু ঘুরে দেখতে পারবেন। আর আপনারা যদি চান একদিনে এইগুলা খাবার দিবেন, সময় হাতে নিয়ে আপনারা ঘুরবেন, তাহলে কিন্তু আপনারা তাও পারবেন। তো এই চারটা পর্যটনীয় স্থান সম্পর্কে এই ভিডিওতে প্রত্যেকটা স্থানেরই কিন্তু বিস্তারিতভাবে সবকিছু তুলে ধরার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি ইন্টারেস্টিং হতে চলেছে, তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি আপনাদের উপকারে আসবে, আপনারা অনেকটা ধারণা পাবেন। তো আজকে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখন যে জায়গায় আছি এটা হচ্ছে বাংলাদেশের মোস্ট পপুলার শিমুল গার্ডেন। এই গার্ডেনটা বাংলাদেশের কি এমনকি এশিয়া মহাদেশের মধ্যেও অনেক জনপ্রিয়তা পেয়ে গেছে। আশা করি এটা বিশ্বব্যাপী এটা একদিন না একদিন ছড়িয়ে পড়বে। তো আপনারা দেখতেই পাচ্ছেন শিমুল বাগান থেকে আপনাদেরকে আজকে আমি যেই চারটি স্থানের ধারণা দেওয়ার চেষ্টা করব। আমার চারটি স্থানের মধ্যে প্রথম স্থানে যেই জায়গাটা আছে এটা হচ্ছে বাংলাদেশের মোস্ট পপুলার শিমুল গার্ডেন। এই গার্ডেনে আপনারা আসলেই আপনাদের জন্য আরো রয়েছে তিনটি পর্যটনীয় স্থান, যে স্থানগুলা খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়, খুবই কি বলবো অত্যন্ত। আপনি যদি এইসব জায়গাতে আসেন তাহলে কিন্তু আপনার মন একবারে চাঙ্গা হয়ে যাবে, আপনি কিন্তু অনেক কিছু উপভোগ করতে পারবেন। আর আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর, আপনারা এই চারটি স্থান ঘুরে দেখলে আপনার মন কি বলবো ভালো হয়ে যাবে। আর আল্লাহর সৃষ্টি যত ঘুরে ঘুরে দেখবেন তত কিন্তু আপনার মনের মধ্যে তৃপ্তি জাগবে। আল্লাহ এত সুন্দর দুনিয়াটাকে সৃষ্টি করেছেন, আর আল্লাহর সৃষ্টিকে আপনি খুব কাছ থেকে উপভোগ করবেন, এটার মতো পাওয়া দুনিয়াতে আর কি হতে পারে। তো আজকের এই প্রথম স্থানটি হচ্ছে শিমুল বাগান। এই শিমুল বাগান সম্পর্কে আপনাদেরকে এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিত ধারণা দিব। আমার যেই দ্বিতীয় স্থানটা আছে এটা কিন্তু শিমুল বাগানের পাশেই, এটা হচ্ছে জাদুকাটা নদী। আর এই জাদুকাটা নদী কিন্তু বর্তমানে খুবই ট্রেন্ডিংয়ে আছে, বাংলাদেশের পপুলার জনপ্রিয় একটা দর্শনীয় স্থান, যে স্থানে প্রতিনিয়তই হাজার হাজার শত শত দর্শনার্থী তারা কিন্তু হাউসবোট নিয়ে বিভিন্নভাবেই তারা কিন্তু এই নদীর যেই সৌন্দর্য, তা কিন্তু তারা উপভোগ করতেছে। এমনকি তারা হাউসবোট দিয়ে কিন্তু এই শিমুল বাগানে আসতেছে। তো আপনারা যারা হাউসবোটে শিমুল বাগানে আসবেন, আপনারা কিন্তু জাদুকাটা নদীর সৌন্দর্য উপভোগ করতে করতেই কিন্তু এই শিমুল বাগানে চলে আসতে পারবেন। তো এই নদীটা কিন্তু ভাই অনেক সুন্দর, যেমনই তার সৌন্দর্য তেমনি তার ভয়ঙ্কর রূপও আছে। বর্ষাকালে কিন্তু প্রচুর পানি হয়, অনেক পানি হয়। আর এটা মানে এই নদীর আশেপাশে যত এলাকা আছে, বাড়িঘর আছে, বিশাল বড় বড় পানি হয়। আর পানির কারণে কিন্তু অনেক অনেক ক্ষতির সম্মুখীন হয়। কারণ এই অঞ্চলটা, আমি যে জায়গায় আছি, এর আশেপাশে যত জায়গায় আছে প্রত্যেকটা জায়গা হচ্ছে বালু, মানে প্রত্যেকটা জায়গাতেই প্রচুর বালু। এই বালু থাকার কারণে মানে বর্ষা দিনে বালু এলাকার ক্ষতি হয়, মানে তাদের যে বাড়িঘর আছে, বাড়িঘরের যে পার আছে, এগুলা কিন্তু কেটে নেয়। তো আপনারা যদি বর্ষাকালে আসেন, বর্ষাকালে কিন্তু হাউস বোট নিয়ে জাদুকাটা নদীতে আসতে পারবেন, শিমুল বাগানে আসতে পারবেন। এই দুইটা স্থান বাংলাদেশের এখন বর্তমানে মোস্ট পপুলার জায়গা। আর তৃতীয় স্থানে যেটাকে নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে বারেক টিলা। আপনারা যদি বারেক টিলা আসেন, কি বলবো, বারেক টিলা কিন্তু অনেক সুন্দর জায়গা। আপনি যদি পাহাড়ি রাস্তাঘাটের সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে অবশ্যই বারেক টিলায় চলে আসতে পারেন। বারেক টিলা অনেক সুন্দর পাহাড়ি জায়গা, পাহাড়ি রাস্তাঘাট, পাহাড়ি বাড়িঘর, পাহাড়ি গ্রামের সবকিছুই আছে। আর আমার যে চতুর্থ স্থানে যে জায়গাটা আছে এটা হচ্ছে শাহ আরফিন রহমতুল্লাহ আলাইহি মাজার। আপনারা শাহ আরফিন রহমতুল্লাহ আলাইহির মাজার, মেঘালয় পাহাড়ের নিচেই কিন্তু মাজারটা, এটা উপভোগ করতে পারেন। তো বন্ধুরা, এই চারটা স্থান নিয়ে আমি আজকে কথা বলবো। তো অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি যে জায়গায় আছি এটা হচ্ছে বাংলাদেশের বিখ্যাত একটা শিমুল বাগান, জনপ্রিয় একটা জায়গা। বর্তমানে এই জায়গাতে প্রচুর পরিমাণের কিন্তু দর্শনার্থী তারা কিন্তু আসতেছে এই বাগানের সৌন্দর্য দেখার জন্য। বিশেষ করে যে বর্ষাকালে এই বাগানের প্রাকৃতিক সৌন্দর্য অনেকই সুন্দর হয়, কারণ সারা বাগানে কিন্তু সবুজ হয়ে যায়, আর এই সবুজ প্রকৃতি কিন্তু বর্ষাকালে আসলেই দেখা যায়। তো আপনারা এই বাগানের পাশাপাশি কিন্তু এই ভিডিওতে আমি যে বললাম যে আরও চারটি দর্শনীয় স্থান ঘুরতে পারবেন 2 ঘন্টার ভিতরে, সেই চারটির মধ্যে কিন্তু এই বাগান হচ্ছে ফার্স্ট। তো বাগানে আসলে কিন্তু বাগানের পাশাপাশি জাদুকাটা নদী, বারেক টিলা, শারফিন এগুলো তো রয়েছে। তো এই বাগানে বর্ষাকালে আসলে এই প্রাকৃতিক সৌন্দর্য দেখা যায়। আর ফাগুনে যদি আসেন, ফাগুন মাসের শুরুতে আসলে কিন্তু এই শিমুল বাগান কিন্তু লালে লাল হয়ে যায় বন্ধুরা। তো অবশ্যই আপনারা আসবেন।
প্রিয় দর্শক, ক্যামেরার সামনে যে স্থানটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে জাদুকাটা নদী। এই নদী অনেক সুন্দর একটা নদী। এই নদী যেমন সৌন্দর্য তার আছে, তেমনি তার ভয়ঙ্কর রূপও আছে।
এই নদী ভয়ঙ্কর হয়ে পড়ে যখন বর্ষাকাল, এই নদীতে যখন জোয়ার আসে তখন এই নদীটা কিন্তু অনেক ভয়ঙ্কর রূপ দেখায়। তার এই রূপের কারণে, তার এই জোয়ারের কারণে এই অর্থ এলাকার যারা নদীর পাড়ে ঘরবাড়ি আছে তারা কিন্তু অনেকটাই বিপদগ্রস্ত হয়ে পড়ে। কারণ অর্থ এলাকা, এই নদীর আশেপাশে যতটি গ্রাম আছে প্রত্যেকটি গ্রামেই বালু এলাকা, তাদের জমি জমা সবই বালু। এই বালু থাকার কারণে তাদের ঘরবাড়ি কিন্তু এই নদীর জোয়ারে, এই নদীর ঢেউয়ে কিন্তু পার কেটে যায়। পার কাটার কারণে অনেকেই ক্ষতির সম্মুখীন হয়, অনেকের ঘরবাড়ি কিন্তু এই নদীতে বিলীন হয়ে গেছে। যেমন তার সৌন্দর্য তেমন তার ভয়ঙ্কর রূপ। তবে আমরা যারা ভ্রমণ প্রিয় মানুষ আছি আমরা কিন্তু ভ্রমণের সৌন্দর্যটাই দেখি। তো আমরা এই সৌন্দর্য দেখতেই চলে আসলাম আজকে জাদুকাটা নদীতে। তো দেখতেই পারছেন কি সুন্দর ভিউ, পাহাড়ি নদী, মেঘালয়ের পাহাড়। এই পাহাড়ের ঝর্ণা থেকেই এই নদীর উৎপত্তি। এই নদীটা হচ্ছে সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার লাউড়ের রাজ্যে, আর এর পাশাপাশি কিন্তু শিমুল বাগান। তো আজকে আমার চারটি পর্যটনীয় স্থানের দ্বিতীয় স্থানে আমি রেখেছি এই জাদুকাটা নদীকে। এই জাদুকাটা নদীকে দ্বিতীয় স্থানে রাখার কারণ হচ্ছে এই জাদুকাটা নদী অনেক সুন্দর। এই নদীর পানি এত স্বচ্ছ, যেই পানি দেখলে আপনার মন জুড়িয়ে যাবে। আপনারা জানেন সিলেট জাফলংয়ের পানি, জাফলংয়ের পাথর খুবই স্বচ্ছ, খুবই সুন্দর, জাফলংও খুবই সুন্দর। কিন্তু এই জাদুকাটা নদীও কিন্তু আপনারা বলতে পারেন জাফলংয়ের মিনি জাফলং, সিলেটের মিনি জাফলং হচ্ছে এই জাদুকাটা নদী।
চারটি দর্শনীয় স্থানের মধ্যে এখন আমি যে স্থানে আছি এটা হচ্ছে তৃতীয় স্থান, আর এটাই হচ্ছে বারেক টিলা। তো আপনারা বারেক টিলায় আসলে কিন্তু পাহাড়ি যেই রাস্তাঘাটের যেই সৌন্দর্য, পাহাড়ি রাস্তাঘাট ভ্রমণের অভিজ্ঞতাটা আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আপনারা কিন্তু এই পাহাড়ি রাস্তাঘাটের সৌন্দর্য দেখতে পারবেন, পাহাড়ি মানুষের জীবনযাপন দেখতে পারবেন, পাহাড়ি বাড়িঘর সব কিছুই দেখতে পারবেন। অসাধারণ একটা জায়গা বারেক টিলা। আর এই জাদুকাটা নদী, শিমুল বাগান এখানে আসলে কিন্তু পাশাপাশি কিন্তু এগুলা, এই চারটা পর্যটনীয় স্থান কিন্তু একদম পাশাপাশি। এখানে যে কাউকে বললেই কিন্তু আপনাকে বলে দিবে যে কোন জায়গায় কি আছে, বারেক টিলা কোথায়, জাদুকাটা নদী কোথায়, শারফিন কোথায়, শিমুল বাগান কোথায়, সব কিন্তু আপনারা এক জায়গাতে আসলেই পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আমি এখন আছি আমার যেই চারটি দর্শনীয় স্থানের কথা নিয়ে, মানে যে দর্শনীয় স্থানগুলো নিয়ে আমি আপনাদের মধ্যে শেয়ার করছি, সেই চারটির মধ্যে এটা হচ্ছে চতুর্থ স্থান। আর এই স্থানটা হচ্ছে হযরত শাহ আরফিন রহমতুল্লাহ আলাইহি এর মাজার। আর এই মাজারটা কেন আপনারা দেখবেন, এই মাজারে কেন আসবেন? এই মাজার অনেক সুন্দর একটা জায়গায় পড়ছে। এটা হচ্ছে মেঘালয়ের পাহাড়ের নিচে। আপনারা কিন্তু এই শারফিন মাজারে আসলে কিন্তু মেঘালয়ের পাহাড় খুব কাছ থেকে দেখতে পারবেন। তারপরে সুন্দর প্রাকৃতিক পরিবেশে এত সুন্দর একটা মাজার, আল্লাহর ওলির মাজার। আর উনি হচ্ছেন কিন্তু হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি এর 360 আউলিয়ার একজন। হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি এর 360 সফর সঙ্গীর একজন হচ্ছেন হযরত শাহ আরফিন রহমতুল্লাহি আলাইহি। আর ওনার যেই বর্তমান যেই আস্তানা বা মুকাম, এই মুকামটা পড়ছে কিন্তু তাহিরপুর উপজেলার লাউরের রাজ্যে মেঘালয়ের পাহাড়ের নিচে ওনার যেই মুকামটা, এই মুকামটা মেঘালয়ের পাহাড়ের নিচে হওয়ার কারণে কিন্তু আরও আকর্ষণীয়, আরও সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। এই কারণে কিন্তু দূর দূরান্ত থেকে মানুষের একটা আগ্রহ থাকে, এই জায়গাটাতে যাব, মেঘালয়ের পাহাড় দেখব, অনেক কিছু দেখব, প্রাকৃতিক সৌন্দর্য দেখব। কারণ অত্র এলাকা প্রচুর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর আছে। এই জন্য মানুষ কিন্তু বর্তমানে সুনামগঞ্জ ভ্রমণ করার জন্য খুবই কিন্তু আকৃষ্ট হয়ে পড়ে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করলাম বাংলাদেশের মোস্ট পপুলার চারটি দর্শনীয় স্থান। এই চারটি দর্শনীয় স্থান আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে লিখে দিবেন। আর আপনাদেরকে যে আমি বললাম, যেই তথ্যগুলো দিলাম, আপনারা কিন্তু সেই অনুযায়ী যদি আপনারা আসেন তাহলে কিন্তু আপনারা খুব সহজেই আসতে পারবেন। আর এই শারফিন আসতে হলে আপনাকে অবশ্যই লাউড়েগড় আসতে হবে। আর আপনাদেরকে হয়তো আমি বারবার বললাম যে আপনারা যদি একটি জায়গায় চলে আসেন, আপনারা যদি শুধু শিমুল বাগান আসেন, শিমুল বাগান আইসা যদি যে কাউকে যদি আপনারা জিজ্ঞেস করেন যে ভাই আমি শারফিন যাব, আমি বারেক টিলা যাব, তাহলে যে কোনো মানুষ কিন্তু আপনাকে বলে দিবে। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি আর লম্বা করব না, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেব। তো অবশ্যই আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর অবশ্যই আমার আগামী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। শীঘ্রই আরেকটি ভিডিও আসতে চলেছে। তো অবশ্যই আর বেশি কথা নয়, এখানেই শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ।